তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন, এখানে নির্বাচনের কোনো পরিবেশ নাই, এটা ক্লিয়ার করে দিয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে তারা তো তত্ত্বাবধায়ক সরকারের কথা বলতে পারে না, তারা তো নিরপেক্ষ সরকারের কথা বলতে পারে না, তারা তো বিদেশ থেকে তাদের এই দাবি উঠতে হবে, এই দাবি উঠেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে। কিন্তু তারা তারা যে কথাগুলো বলছে আর এই দাবির সাথে কোনো কিন্তু তফাৎ নাই। কিন্তু আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যে নিরপেক্ষ সরকারের দাবিটি দেশের মানুষ তুলেছে, এটা বিএনপির একার দাবি না, এটা বাংলাদেশের জনগণের দাবি। নিরপেক্ষ সরকার ব্যতীত যে তারা যে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, এই ব্যাপারে বাংলাদেশের জনগণের মধ্যে কারো সন্দেহ নাই। এবং এই প্রেক্ষাপটে আমরা নিরপেক্ষ সরকারের কথা বলছি। আপনি যদি তাদের কথাগুলো লক্ষ্য করুন, তারা কি বলছে, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, আন্তর্জাতিক মানের, বিশ্বাসযোগ্য, অংশীদারিত্বমূলক নির্বাচনের কথা বলছে। এটার সাথে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অথবা নিরপেক্ষ সরকারের কোনো ব্যবধান নাই। অর্থাৎ বর্তমানে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হলে এগুলো, এই বিষয়গুলো যেটা তারা বলছে এটা হবে না। এখানে গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, আন্তর্জাতিক মানের নির্বাচন বর্তমান সরকারের অধীনে হবে না বলেই তো তারা কথাগুলো বলছে। তাদের অধীনে হবে না বলে এই কথাগুলো তারা বলে যাচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবে তারা তো তত্ত্বাবধায়ক সরকারের কথা বলতে পারে না, তারা তো নিরপেক্ষ সরকারের কথা বলতে পারে না, তারা তো বিদেশ থেকে তাদের এই দাবি উঠতে হবে, এই দাবি উঠেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে। কিন্তু তারা তারা যে কথাগুলো বলছে আর এই দাবির সাথে কোনো কিন্তু তফাৎ নাই। কিন্তু বিষয়টা কিন্তু একটাই, বর্তমান সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না বলেই তো আজকে সারা বিশ্ব বাংলাদেশের উপরে সার্বক্ষণিক চোখ রাখছে, কথাগুলো বলে যাচ্ছে। শুধু বলছে না, they are also making it actionable. Actionable কিভাবে করছে? ভিসা নীতি দিচ্ছে, তারপরে আপনার স্যাংশন দিচ্ছে, তারপরে বাংলাদেশকে গণতান্ত্রিক সম্মেলনে একশো দশটি দেশকে দাওয়াত দিয়েছে, বাংলাদেশকে দাওয়াত দেয় নাই। মেসেজগুলো দিচ্ছে প্রতিনিয়ত বিশ্বের সব গণতান্ত্রিক দেশগুলোর আপনাদের পার্লামেন্ট থেকে তারা রেজলিউশন করে বলছে, তারপরে আপনার এই মানবাধিকার সংস্থাগুলো বলে যাচ্ছে, জাতিসংঘ বলে যাচ্ছে, গণতান্ত্রিক দেশগুলো বলে যাচ্ছে। এখানে তো কেউ বাকি নাই। না, তারা তো আসছে পর্যবেক্ষণ করতে, তারা জানতে আসছে বাংলাদেশে। যেভাবে ইউরোপিয়ান ইউনিয়নের পর্যবেক্ষক দল আসছিল, একই অ্যাসাইনমেন্ট তো। তো তাদের কাজ হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের মানুষের সাথে কথাবার্তা বলে তারা তাদের সিদ্ধান্ত নেবে। যেমন ইউরোপিয়ান ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে তারা পর্যবেক্ষক পাঠাবে না, কারণ তারা বলছে বাংলাদেশের নির্বাচনের কোনো পরিবেশ নাই।
আমেরিকানরা ইউনাইটেড যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল আসছে তারাও কিন্তু একই কাজে আসছে। সুতরাং তারা সকলের সাথে কথা বলছে, তারা তাদের পর্যবেক্ষণটা আমাদের বলবে না, তারা তাদের পর্যবেক্ষণ।
তা আপনাদের দাবি নিয়ে কিছু বলেছে খসরু ভাই? আপনাদের যে দাবিটা যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না,
আপনাকে কি কি জানতে চেয়েছে এটা কি বলবেন?
আর এটা এটা তো এটা তো তারা মতামত এবং পর্যবেক্ষণ করতে আসছে,
এটা নিয়ে বলেছে কিনা কিছু?
খসরু ভাই, একটু আমি আলটিমেটলি করে দিই আপনাকে।
সুতরাং তাদের তো মতামত এখানে নেই। তারা মতামত নিচ্ছে বাংলাদেশের মানুষের মতামত নিচ্ছে, বাংলাদেশের সর্বস্তরের স্টেক হোল্ডারদের মতামত নিচ্ছে। সুতরাং তাদের মতামত তো দিতে আসে না এখানে, তারা আসছে মতামত দিতে, যে মতামতের পরিপ্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নেবে।
খসরু ভাই, খসরু ভাই, তারা তারা তো
কি কি পরিবেশের জানতে চেয়েছে?
মানে শব্দ এখানে একটা শব্দ
খসরু ভাই, খসরু ভাই, শব্দ
স্বাভাবিকভাবে
অনেক সময় না না অনেক মারপ্যাচ চলছে, শব্দের মারপ্যাচ চলছে।
খসরু শব্দ তারা তো পর্যবেক্ষণ করতে এসছে।
সেটা হলো না না দাঁড়া, সেটা হলো অনেক সময় বলা হয় যে ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন, আবার এখানে বলা হচ্ছে inclusive election, all party participated election.
সব কিছু বলা হয়েছে।
এই না এই জিনিসগুলোর মধ্যে অনেকগুলো ব্যাখ্যা মিস ইন্টারপ্রেট হয়ে যায়।
শুনেন, যে যে যেভাবে দেখতে চায়, যারা নির্বাচন সুষ্ঠু নির্বাচন করতে চায় না তারা এটাকে একভাবে দেখবে, যারা সুষ্ঠু নির্বাচনের পক্ষে তারা একভাবে দেখবে। এটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। ইতিমধ্যে যে ইউরোপিয়ান ইউনিয়ন যেটা বলেছে এখানে পরিবেশ নাই, এটার অর্থ কি? তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন, এখানে নির্বাচনের কোনো পরিবেশ নাই, এটা ক্লিয়ার করে দিয়েছে। তারা যে যেটাই বলুক দিনের শেষে তাদের পর্যবেক্ষণে তারা বলছে বাংলাদেশে কোনো পরিবেশ নাই। এরা আসছে একই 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 পারপাসে আসছে, এরা ওদের মতামত দেবে। সুতরাং কে কি বলছে এটা কোনো কিছু আসে যায় না। বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচন হয় না বলেই তো এই লোকগুলো এখানে আসছে। সুতরাং নতুন করে এখানে বলার তো কিছু নাই,
মানে স্পেসিফিক তারা কোনো বিষয়ে বিশেষভাবে জানতে চেয়েছে কিনা?
সব কিছু ব্যাপারে জানতে চেয়েছে।